Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala পুরসভার অন্তর্গত রবীন্দ্রনগর থানা সংলগ্ন অঞ্চলে দোকান বসানো নিয়ে যে গোষ্ঠীদ্বন্দ্ব রাজ্য জুড়ে আলোড়ন ফেলেছিল, সেখানেই আজ আদালতের অনুমতি নিয়ে উপস্থিত হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রায় 2 কিলোমিটার দূরে নেচার পার্ক এলাকায় প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। শুভেন্দু অধিকারী তার কনভয় নিয়ে ঢোকার সময় রাস্তার দুধারে মহিলারা চোর চোর স্লোগান দিতে থাকে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে তিনি বিতর্কিত তুলসী মঞ্চে প্রণাম করেন। একটি শিব মন্দির এবং বজরংবলীর মন্দিরে প্রণাম করে একটি শিব মন্দিরে প্রবেশ করতে গেলে বেশ কিছু মহিলা বাধা দেয়। দূর থেকে প্রণাম করে ফিরে আসেন এবং চারজন সেই দিনের আহত ব্যক্তিদের সাথে কথা বলেন। পরে সাংবাদিকদের বলেন, আমি সব ছবি তুলে রেখেছি। 163 নম্বর ধারা কি শুধু বিজেপির জন্য? ভাইপো যতই চেষ্টা করুক আমাকে আটকাতে পারবে না। সাংবাদিকরা রাজনৈতিক প্রশ্ন করলে তিনি জানান, নেচার পার্কের কাছে চলুন, আমি সেখানেই বলবো, কারণ আদালতের নির্দেশ আমি অমান্য করব না।
চোর চোর চোরটা, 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 চোর চোর চোর।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এক মিনিট।
দেখি।
আপনার বাড়ি সব ভালো থাকবেন। শুনুন, এখানে একটা ত্রাসের সন্ত্রাসের পরিবেশ রেখেছে। আমাকে হাইকোর্ট বলেছে রাজনৈতিক কথা বলতে না, বলবো না। আমি দেখতে এসেছি, দেখেছি, আমি মহাদেবের মাথায় জল ঢেলেছি। আমি যেখানে তুলসী মঞ্চ নিয়ে ঝামেলা, ওটা পুলিশ ব্যারিকেড করে ঘিরে রেখেছে, আমি সেখানে প্রণাম করেছি। কিন্তু গোটা রাস্তা জুড়ে যেভাবে এটা 163 ধারা, 163 ধারা কি bjp র জন্য না বিরোধীদের জন্য না হিন্দুদের জন্য? অসভ্যতা আমি চূড়ান্ত। ভেবেছিল অন্য লোক হলে ঘুরে পালিয়ে যেত, ঘুরে পালানোর সিন নেই। সবার সঙ্গে মিট করেছি, আহতদের বাড়িতে গেছি, জোর করে অনেক দোকান বন্ধ করেছে। এখানকার মানুষকে বলে যাব, ইনসাফ বিচার আপনারা পাবেন। আপনাদের জাস্টিস পাওয়ানোর জন্য, এলাকায় শান্তি রাখার জন্য বিরোধী দলনেতা যা করার করবে, আইনের মধ্যে থেকে করবে। আজকে পুলিশকে শুধু বলবো, রাজীব কুমারকে আর ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট পুলিশকে, তারা ভাইপোর নির্দেশে যেটা করলেন, সরাসরি কোর্টকে চ্যালেঞ্জ করলেন। আমি পুরো ভিডিও করতে করতে এসেছি নেচার পার্ক থেকে, আমি হাইকোর্টে ভিডিও জমা দেব। এবং এই জন্যই পশ্চিমবাংলার লোক রাষ্ট্রপতি শাসন চাইছে। আমিও বলি, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন না হলে এই এলাকার মানুষকে লোকসভা নির্বাচনেও ভোট দিতে দেওয়া হয়নি, আগামী বিধানসভাতেও ভোট দিতে দেওয়া হবে না। বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না, আমাকে হাইকোর্ট না বলেছে। আপনারা ওই নেচার পার্কের ওদিকে যান, অন্য কোনো কোশ্চেন থাকলে সেখানে আমি বলবো। যাও ওটা করুন না, সে অপেক্ষা দেখতে দেখতে এসছি। ঢোকাটা তো মেন, আটকাতে পারেনি, পারবেও না।
আপনি না, মন্দিরে আমি গেছি, শিব মন্দিরে গেছি, আর শিব মন্দিরে গেছি, বজরংবলীর মন্দিরে গেছি, তুলসী চবুতরা গেছি। একটা মন্দিরের সামনে ওনারা কিছু মহিলাকে রেখেছিলেন, আমি বাইরে থেকে প্রণাম করে নিয়েছি। আমি এসব ঝামেলায় যাব না। আমি মহাদেবের শিবলিঙ্গে দুধ ঢেলেছি, বেলপাতা দিয়েছি, প্রণাম করেছি। আমার যে কাজ সে কাজ আমি করেছি। একটা মন্দিরের বারান্দায় ওদের 7-8 জন মহিলাকে ওরা রেখেছিলেন। আমি মাতৃমণ্ডলী থাকার জন্য বাইরে থেকে প্রণাম করে চলে এসেছি। আমাদের কারোর সঙ্গে আমি কারো বিরোধের জন্য আসিনি।
অর্ডারকে কি চ্যালেঞ্জ করলো সরাসরি এভাবে?
কোর্টের অর্ডারকে যা চ্যালেঞ্জ করেছে আমি ভিডিওতে তুলেছি, আমি কোর্টেই জমা দেব। বাকিটা নেচার পার্কের ওদিকে দাঁড়ান, আমাকে কোর্ট ডাইরেকশন দিয়েছে যে পলিটিক্যাল কোনো বক্তব্য রাখতে না। আমি তাই এই
এলাকার মহিলারা আপনাকে দেখে নমস্কার করলো, কি বলবেন?
সবাই বেরিয়ে এসছেন, বলেছেন, কথা বলেছেন আর করেছেন। ভাই পাশে দাঁড়াতে এসছি। এখানে নাটক বলুন, রাজনীতি বলুন, অন্য কথা, আমাকে এখানে রাজনীতির কথা বলতে না পারাই। আমি এখানকার পীড়িত মানুষদের ব্যাপক রেসপন্স পেয়েছি। তাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয়নি, তাদেরকে ধমক দেওয়া হয়েছে। 3 দিন ধরে 163 ফোকা হয়েছে মাইকে, তারপরেও তারা বেরিয়ে কথা বলেছেন। আমার সঙ্গে 4 জন আহত মিট করেছেন। আর ইতিমধ্যে আমি ঢাকুরিয়াতে bjp পার্টি অফিসে ডেকে 27 জনের হাতে ক্ষতিপূরণ তুলে দিয়েছি। ওদের জিজ্ঞেস করুন, আমি ভিডিও করে নিয়ে গেলাম, আমি কোর্টে জমা দেব। আমাকে এইভাবে ভাইপো বাবু আপনি আটকাতে পারবেন না, মমতার পুলিশও পারবেন না। আর আপনার পুলিশের কীর্তিকলাপ আমি ভিডিও করে নিয়ে গেলাম, হাইকোর্টে জমা দেবো। দেখুন মাইকে কিভাবে। আরে আমি যখন তৃণমূলে ছিলাম বলেই তো তোর পিসি মুখ্যমন্ত্রী পুরনো আমার ভাষণ বাজাচ্ছে। দিদি থেকে দিদিমা হতিস, এই ছোড়া তুই দিল্লিতে থাকতিস, জীবনে জীবনে তোর পিসি মুখ্যমন্ত্রী হতো না। আমার ভাষণগুলো শোনা, আরেকটা ভাষণ শোনাবি তোর পিসি অটল বিহারী বাজপেয়ীকে কিভাবে প্রণাম করতো, সে ভাষণটাও পরে শোনাবো। হ্যাঁ, আমি তো 21 বছর তৃণমূল করেছি, তৃণমূল করেছি বলে তোর পিসি আজকে মুখ্যমন্ত্রী। নইলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতো না। মানে ওদের আমার সার্টিফিকেট লাগে, এই মাইকে যে আমার পুরোনো ভাষণ বাজে। আর 98 থেকে 2004 bjp র সঙ্গে থেকে মমতা ব্যানার্জি কিভাবে bjp র সাহায্য নিয়ে বেঁচে ছিল, সেই ভাষণও আমার কাছে আছে। পরবর্তী সময় আমি সেটাও বাজাতে বাজাতে আসবো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।